Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে দেখো বাজার থেকে আমার ট্যাংরা মাছ এসছে, ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তাই ট্যাংরা মাছের রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপি আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমি তোমাদেরকে করে দেখাবো। কীভাবে পাতলা কালো জিরে দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমি বাড়িতে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও চটপট। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়। আজকে আমি তোমাদের কালো জিরে দিয়ে পাতলা ঝোল রেসিপিটা শেয়ার করব। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। খুব কড়া করে মাছগুলো ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। মাছগুলো একটু উল্টে দিলাম। ট্যাংরা মাছ খুব ফোটে, তাই একটু সাবধানে করতে হবে। ট্যাংরা মাছগুলোর পেটে দেখো ডিম হয়ে গেছে, দেখো এই দেখো ডিম, দাঁড়াও একটু তুলে দেখাই। এ দেখো পেটের মধ্যে ডিম, প্রায় প্রত্যেক কটার মধ্যেই ডিম রয়েছে। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। প্রত্যেক কটা ফুলকপির মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ফুলকপিগুলো আমি ভেজে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আমি ফুলকপিগুলো তুলে নেব।
কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। কোনো রকম মশলা ছাড়াই কালো জিরে দিয়ে পাতলা ট্যাংরা মাছের ঝোল তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আলুগুলো আমি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। এবার একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেবো চেরা কাঁচা লঙ্কা। আলুগুলো একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এর জন্য দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার একটু আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো আমি জল। জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেখব, দেখো ফুটছে। আরও কিছুক্ষণ ফুটতে দেব। ভেজে রাখা ফুলকপিগুলো আমি এখন দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটতে দেব। এই মাছের ঝোলটা থেকে আমি কিছুটা পরিমাণে ঝোল আমি দু তিন হাতার মতো ঝোল আমি তুলে নিচ্ছি। এই ঝোলটার মধ্যে আমি একটু আটা মিশিয়ে দিলাম যাতে ঝোলটা গাঢ় হয়। যেহেতু আমি এতে কোনো রকম মশলা ব্যবহার করছি না, তাই ঝোলটাকে গাঢ় করার জন্য আমাকে একটু আটা মিশিয়ে নিতে হলো। আবার কিছুক্ষণ আমি একটু ফুটতে দেব। দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো।
কিছুক্ষণ ফুটতে দেবো আমি। দিয়ে দেবো লবণ। দেখো দেখতে কি সুন্দর লাগছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে সেন্টটা খুব ভালো ওঠে। দিয়ে দেব ধনে পাতা। সমস্ত কিছু দিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটতে দেব। তোমরা দেখো কোনো মশলা ছাড়াই ট্যাংরা মাছের ঝোল আমার রেডি। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ট্যাংরা মাছের এই কালো জিরের ঝোলটা অবশ্যই বাড়িতে বানিয়ে তোমরা খাবে। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।